আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। শুভেন্দু অধিকারীর গাড়ি দেখে জয় বাংলা স্লোগান, আর তাতেই মেজাজ হারালেন শুভেন্দু অধিকারী। এই জয় বাংলা যিনি বলেছেন সেই রোহিঙ্গাকে উচিত শিক্ষা দিয়ে ঘর ঢুকিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। এই পশ্চিমবাংলার এই তৃণমূলের পোষা যারা রোহিঙ্গা আছে, যাদের ভোটে এই মমতা ব্যানার্জি টিকে আছেন, তাদেরকে একমাত্র উচিত শিক্ষা দিতে পারেন এই জয় বাংলা বলা রোহিঙ্গাদের উচিত শিক্ষা দিতে পারেন একমাত্র শুভেন্দু অধিকারী। যে শুভেন্দু অধিকারীর কাছে এই compartmental chief minister, Begum chief minister, এই পিসি দিদি উনিও জব্দ। সেই নন্দীগ্রামের ভোটে এই দিদিকেও হারিয়েছিলেন, উচিত শিক্ষা দিয়েছিলেন নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর সঙ্গে চ্যালেঞ্জ করতে গিয়ে। আর শুভেন্দু অধিকারীর এই ধরনের যে ঘটনাকে কটাক্ষ করে স্টেট স্পোক পারসন বলেছেন, এটা নাকি লজ্জা, কোথায় নামিয়ে এনেছেন। উনি তো বলবেনই, কারণ উনি তো তৃণমূলের চটি চাটা লোক, উনি তো মমতা ব্যানার্জির চটি চাটা, দিনে দুবেলা জল খান, দিনে দুবেলা জল খান এই Arup Chakraborty, state spokesperson তৃণমূলের।
আজকে এই বাংলার লিডার অফ অপোজিশন Suvendu Adhikari যখন জেলায় যাচ্ছিলেন, সেই সময় একজন মানুষ জয় বাংলা স্লোগান এতে ক্ষুব্ধ শুভেন্দু অধিকারী তার নিজের কনভয় থেকে নেমে আসেন এবং সেই ব্যক্তিকে বলেন জয় শ্রীরাম বলতে।
আর কুণাল ঘোষ বললেন না কেন, এবার অরূপ চক্রবর্তী কেন বললেন? কারণ হচ্ছে এই রোহিঙ্গাদেরকে যদি এসআইআর এর মাধ্যমে যদি বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে পশ্চিমবাংলায় তৃণমূল 26-এর নির্বাচনে দু সংখ্যায় আটকে যাবে, তিন সংখ্যায় যাবে না।
সেই ব্যক্তি যখন আবার জয় বাংলা বলেন, তাকে শুভেন্দু অধিকারী সরাসরি রোহিঙ্গা বলে সম্বোধন করেন। ভাবুন, এই বাংলার লিডার অফ অপোজিশন, বাংলার বুক থেকে নির্বাচিত বিধায়ক শুভেন্দু অধিকারী জয় বাংলা, বাংলার জয় বলার জন্য তাকে রোহিঙ্গা বলে সম্বোধন করছেন।
এই জন্যেই এই স্টেট স্পোক পারসন তৃণমূলের অরূপ চক্রবর্তীর গায়ে এত জ্বালা।
রবীন্দ্রনাথ লিখে গিয়েছিলেন, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে বাংলার মাটি বাংলার জলকে পূর্ণ বলার জন্য কি রবীন্দ্রনাথ ঠাকুরকে রোহিঙ্গা বলতেন?
কিন্তু অরূপ চক্রবর্তী জেনে রাখুন, আপনি কথা বলতে পারেন না, আপনি রোহিঙ্গাদেরকে সাপোর্ট করেন। কারণ এসআইআর যা বলছে সেন্ট্রাল গভর্নমেন্টের আইন পাস হয়েছে, সেখানে রোহিঙ্গাদেরকে আপনি সাপোর্ট করতে পারেন না।
অতুল মুখোপাধ্যায়ের অমর গান, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, বাংলা আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ত তীর ধনুক, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ।
জয় বাংলা কিসের জয় বাংলা? আপনি বলুন জয় শ্রীরাম বলুন।
অতুল মুখোপাধ্যায়কে কি রোহিঙ্গা বলে ডাকতেন?
হে Arup Chakraborty, state spokesperson of Trinamool,
কোন জায়গায় নামিয়েছে রাজনীতিকে?
নির্বাচিত বিধায়ক, বাংলার লিডার অফ অপোজিশন জয় বাংলা স্লোগান তুললে তাকে রোহিঙ্গা বলছে।
আপনি জয় শ্রীরাম বলুন, যদি ক্ষমতা থাকে আমার সঙ্গে লড়াই করবেন এই Bankura TV chief editor the tiger চ্যানেলের দাদা উত্তম দের সঙ্গে।
মহারাষ্ট্রের কোনো বিধায়ক সে গর্বের সাথে বলে জয় মহারাষ্ট্র,
আপনাকে সাবধান করছি, এই ধরনের কথা আপনি অপোজিশন লিডার সম্পর্কে বলতে পারেন না, যিনি লড়ছেন অনুপ্রবেশকারীদের নিয়ে।
বিহারের কোনো মানুষ সে গর্বের সাথে বলবে জয় বিহার, সঠিক করে। তামিলনাড়ুর কোনো মানুষ সে ভেলগা তামিল বলে, সঠিক করে।
সত্যিই তো পশ্চিমবাংলায় এই অনুপ্রবেশকারীদের ভোটে, রোহিঙ্গাদের ভোটে মমতা ব্যানার্জি যাদেরকে স্থান দিচ্ছেন, আপনি অরূপ চক্রবর্তী এই তৃণমূলের স্পোক পারসন, যারা এই রোহিঙ্গাদেরকে সাপোর্ট করছেন, বাংলাদেশের সঙ্গে আপনারও যোগাযোগ আছে, আপনিও বাংলাদেশি, আপনিও রোহিঙ্গা, তার জন্যে আপনার গায়ে এত জ্বালা।
সবাই নিজের রাজ্য এবং আমার দেশ জয় হিন্দ জয়। এটা ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এই অধিকার সংবিধান আমাদের দিয়েছে। এই শুভেন্দু অধিকারী না মানে সংবিধান, এরা ভোট ব্যাংকের জন্য এত নিচ জায়গায় নেমেছে যে আমার মাতৃভাষা বাংলা, আমার মাতৃভূমি এই বাংলা, সেই বাংলায়
জয় বাংলা, জয় বাংলা,
কেন কেন জয় বাংলা কেন? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে আর তোর বাচ্চা মমতা, হটাও গিয়া, হটাও গিয়া সালা পাকিস্তানি
জয় হটো রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
জয় বাংলা।
রোহিঙ্গা আমরা তুলে নেবো। আমাকে চিনে না তো, মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে, চামড়া তুলে নেবো। হটাও यहाँ से, হটাও, হটাও, রোহিঙ্গা, রোহিঙ্গা কোথাকার? ভারতের থেকে জয় বাংলা।
আজকে এই বাংলার leader of opposition Suvendu Adhikari যখন জেলায় যাচ্ছিলেন, সেই সময় একজন মানুষ জয় বাংলা স্লোগান দেন। এতে ক্ষুব্ধ শুভেন্দু অধিকারী তার নিজের কনভয় থেকে নেমে আসেন এবং সেই ব্যক্তিকে বলেন জয় শ্রীরাম বলতে। সেই ব্যক্তি যখন আবার জয় বাংলা বলেন, তাকে শুভেন্দু অধিকারী সরাসরি রোহিঙ্গা বলে সম্বোধন করেন। ভাবুন, এই বাংলার লিডার অফ অপোজিশন, বাংলার বুক থেকে নির্বাচিত বিধায়ক শুভেন্দু অধিকারী জয় বাংলা, বাংলার জয় বলার জন্য তাকে রোহিঙ্গা বলে সম্বোধন করছেন। রবীন্দ্রনাথ লিখে গিয়েছিলেন, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে বাংলার মাটি বাংলার জলকে পূর্ণ বলার জন্য কি রবীন্দ্রনাথ ঠাকুরকে রোহিঙ্গা বলতেন?
প্রতুল মুখোপাধ্যায়ের অমর গান, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, বাংলা আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ত তীর ধনুক, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রতুল মুখোপাধ্যায়কে কি রোহিঙ্গা বলে ডাকতেন? কোন জায়গায় নামিয়েছে রাজনীতিকে? বাংলার নির্বাচিত বিধায়ক, বাংলার লিডার অফ অপোজিশন জয় বাংলা স্লোগান তুললে তাকে রোহিঙ্গা বলছে। মহারাষ্ট্রের কোনো বিধায়ক সে গর্বের সাথে বলে জয় মহারাষ্ট্র, সঠিক করে। বিহারের কোনো মানুষ সে গর্বের সাথে বলবে জয় বিহার, সঠিক করে। তামিলনাড়ুর কোনো মানুষ সে বেলগা তামিল বলে, সঠিক করে। আমরা সবাই নিজের রাজ্য এবং আমার দেশ জয় হিন্দ বলি তার সাথে। এটা ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এই অধিকার সংবিধান আমাদের দিয়েছে। এই শুভেন্দু অধিকারী না মানে সংবিধান, এরা ভোট ব্যাংকের জন্য এত নিচ জায়গায় নেমেছে যে আমার মাতৃভাষা বাংলা, আমার মাতৃভূমি এই বাংলা, সেই বাংলায় দাঁড়িয়ে যদি কেউ বাংলায় কথা বলে, বাংলায় স্লোগান দেয় জয় বাংলা, তাহলে শুভেন্দু অধিকারী তাকে রোহিঙ্গা বলে। আমি গর্বিত এই বাংলার একজন সন্তান হিসেবে। আমাদের 10.5 কোটি বাঙালি জয় বাংলা স্লোগানেই থাকবে। এই বাংলাকে বাঙালির মুখ থেকে যারা মুছে দিতে চায়, বাঙালির বুক থেকে যারা মুছে দিতে চায়, তারা বাংলা থেকে মুছে যাবে। শুভেন্দুবাবু কান খোলা করে শুনে রাখুন, 10.5 কোটি বাঙালি জয় বাংলাই বলবে, চাপিয়ে দেওয়া অন্য কিছু বলবে না।